তো বন্ধুরা ফাইনালি এসে গেছি আজকে krishnanagar ghosh auto sale, একদম কালী পুজোর মুখে দাঁড়িয়ে। আর কালেকশন এখানে জবরদস্ত থাকে, প্রাইস নাম্বার ওয়ান থাকে, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, সবকিছুর মধ্যে শুধুমাত্র krishnanagar ghosh auto sale. আর তোমরা আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর বেশি বেশি করে চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো আমার সাথে আজকে সঞ্জয় দা রয়েছে, দাদা একটু চলে আসো। আর কেমন আছো দাদা? ভালো?
ভালো আছি, আপনার ব্যবস্থা সবাই আশা করি ভালো আছে।
একদমই
সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা।
একদম। তো দাদা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছি আমাদের একটা ভিউয়ার সাবস্ক্রাইবার আছে এখানে, তো একটু রিভিউটা নিয়ে নেবো আমরা। গাড়িটা নিচ্ছে কেমন দাদা? গাড়ি স্টার্ট করে একদম রেডি নাকি?
হ্যাঁ, একদম রেডি হয়ে যাবে।
আচ্ছা, কেমন কি লাগলো এখানে এসে?
না, গাড়ি খুব ভালোই লাগলো।
হুম,
দাদার কথাবার্তা ভালো, এক কথায় গাইলাম। তিনটের সময় এসছে, এখন গাড়ি নিয়ে ডেলিভারি দিতে যাচ্ছি।
একদম। কোথা থেকে এসেছেন আপনারা?
এক আমি এসে
রানাঘাট থেকে। কি নাম আপনার?
অজিত সিং।
অজিত সিং। তো গাড়ি নিয়ে কেমন লাগছে? মোটামুটি ভালো লাগছে?
মানে ভালোই লাগছে, কন্ডিশন খারাপ না, ভালোই আছে,
কন্ডিশন টন্ডিশন একদম ওকে? আর আর আমাদের ভিউয়ার্সদের কি বলতে চাইবেন?
চালালে বুঝতে পারো। হ্যাঁ,
শোরুমে আসবে, ভিজিট করবে, এখান থেকে গাড়ি নেবে, তাই তো?
না অবশ্য আমার এক বন্ধু নেবে।
একদম।
আমার এই গাড়িটা যদি এখন ভালো সার্ভিসে যদি চলে আসে রেজাল্ট, ঠিক আছে, তা আমার বন্ধু একটা গাড়ি নেবে।
হুম, দশটা আপনি রেকমেন্ড করছেন।
আর প্লাস আমিও নিজে মেকানিক, আমি নিজে মেকানিক, আমি গাড়ির ব্যবসা করি।
আচ্ছা,
এই গাড়ি যদি আবার যদি আমার পার্টি হয়ে যায়, আবার আমি কালকেও এটাও।
একদম। দেখতে পেলে তোমরা, শুনতে পেলে krishnanagar ghosh auto sale review জবরদস্ত, প্রাইস এখানে এ ওয়ান, কন্ডিশন তো সুপার থাকে। তো thank you very much আপনাকে, আর তোমাকেও thank you very much. ভিউজটা মোটামুটি এক লাখ পঁয়ষট্টি হাজার আমি দেখলাম, প্রায় অলরেডি ভিউজ হয়ে গেছে।
হুম,
তো যারা নতুন রয়েছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দাও তোমার।
এটা আমাদের একদম প্রপার krishnanagar, nadia ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
হুম,
কালেক্টরের অফিস, তার পেছনেই জায়গার নাম হচ্ছে Baghadanga. যদি আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা বুঝতে না পারলে কল করবেন, আমরা গাইড করে নেবো।
একদম। আর তোমার কাছে nadia ডিস্ট্রিক্টের গাড়ি পাওয়া যায়, ninety nine point nine nine percent first owner গাড়ি, আর ছ মাসের একদম
ফার্স্ট ওনার গাড়ি তো আছে, কিন্তু nadia নাম্বার ছাড়া গাড়ি কোনো গাড়ি আমি রাখি না।
একদম। তো লোন ইএমআই ফেসিলিটিসটা
এমনকি বাইরের বাইরের কোনো কাস্টমার হলে, যদি আমাদের nadia ডিস্ট্রিক্টের বাইরে কেউ কাস্টমার হয়, তাদের আমি নিজেই বারণ করি যে আমাদের গাড়ি nadia নাম্বার গাড়ি, এতে আবার রেজিস্ট্রি খরচা খুব বেশি হবে, আপনি পারলে এটা আপনার লোকালে দেখেন।
একদম।
সবাইকে বলি।
তো লোন ইএমআই ফেসিলিটিসটা তোমার কাছে মোটামুটি রয়েছে একশো কিলো, মোটামুটি আশি কিলোমিটার
হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে। nadia ডিস্ট্রিক্টে সবই মোটামুটি হবে, আদার্স ডিস্ট্রিক্টও হচ্ছে, কিছু কিছু জায়গায় হয়তো হচ্ছে না।
nadia ডিস্ট্রিক্টের মধ্যে সব হয়ে যাবে একদম। তো তোমরা চলে আসো krishnanagar ghosh auto sale, স্ক্রিনে নাম্বার রয়েছে, প্রাইস এখানে বলেছি জবরদস্ত রয়েছে। ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তুমি দিচ্ছ, আর কি কি অফার থাকছে কালী পুজোর জন্য?
আর সেফটির জন্য একটা হেলমেট আগে আমি দিই ওটা।
আচ্ছা, আর পেট্রোল থাকছে কিছুটা।
হ্যাঁ, পেট্রোল কিছুটা দিয়ে দেওয়া হয় পাম্প পর্যন্ত।
একদম, পেট্রোল এখানে কিছুটা দিয়ে দেওয়া হয়, দু লিটার এক লিটার যতটুকু যাবে পেট্রোল পাম্প অব্দি পেট্রোল পেয়ে যাবে,
দেখেন দু লিটার এক লিটার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কাস্টমারের কাস্টমারের টাকাতে টাকাতে অ্যাকচুয়ালি কাস্টমারের তেল দেওয়া হয়, কিন্তু সেটা আমি সেটা আমি চাই না।
যতটুকু দরকার বাড়ি অব্দি। একদম
তা আমি সেফটির জন্য হেলমেটটা দিই আর পাম্প পর্যন্ত তেলটা আমি দিয়ে দিই।
একদম। তো এখানে পাওয়া যায় আর ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
হুম, ওটা দিই।
চলো তাহলে ফার্স্ট আজকে কোনটা দিয়ে স্টার্টিং করবো বলো?
এটা দিয়ে শুরু করা হোক।
চলো এটা দিয়ে, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে তোটা
এটা কালকে গাড়িটা তুললাম, এটা একদম এখনকার নিউ মডেলের গাড়ি, দেখার কিছু নেই।
একদম। হুম,
গাড়ি বয়স হচ্ছে একদম নিট। নাম্বার আমি অ্যাকচুয়ালি নাম্বার প্লেট আমি হাইড করে রাখি না, সব খুলেই রেখে দিই।
হুম
আপনার ভিউয়ার্স চাইলে দেখেও নিতে পারেন নাম্বার মেরে।
একদম। কত কিলোমিটার চলা দাদা এটা?
একদম ক্যাশ টাকার ক্যাশ টাকার গাড়ি পাঁচশো চল্লিশ রান করেছে। আমি ষোলো কিলোমিটার আমি চালালাম গাড়িটা।
পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার ড্রিভেন, কি বলছো
হ্যাঁ ষোলো আমি চালিয়েছি বলছি, যখন এখানে পাঁচশো চল্লিশ রান ছিল। এখন গাড়িটা একটা সার্ভিসিং সার্ভিসিং পর্যন্ত গাড়িটা হয়নি এখনো, না কিচ্ছু হয়নি।
বন্ধুরা, একদম নিউ গাড়ি, পাঁচশো ফার্স্ট সার্ভিসও তো হয়নি হিসাব মতো, একদম মাত্র সাড়ে পাঁচশো কিলোমিটার ড্রিভেন গাড়িটা রয়েছে। Krishnanagar Ghosh auto sale, Royal Enfield, তাও আবার একটু একদম একটু স্টার্ট করে দেখাও আমাদের ভিউয়ার্সের গাড়িটা।
আর আমাদের এখানে যা থাকে সব nadia নাম্বার বাড়ি বানানো নাম্বার। একদম স্টার্ট করে ডাবল চাবি থেকে আরম্ভ করে সবকিছুই গাড়ি।
হুম দেখুন একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
এখনকার নতুন এখনকার অ্যাপেল অ্যাপেলের সিম্বল আছে, নতুন এখনকার মিটার রয়েছে এখন এই মিটারটা, এখনকার মডেলের নতুন মিটার এটা।
হুম একদম। তো কন্ডিশন দেখে নাও, একদম সুপার রয়েছে যারা
এটা নতুন যিনি নিয়েছিলেন গাড়িটা ক্যাশ মেমো আমাকে দেখালেন।
একদম।
এই গাড়িতে অ্যাক্সেসরিজ মানে কিছু বাকি নেই, মোটামুটি যা যা লাগানো সামগার্ড থেকে আরম্ভ করে উইন্ডশিল্ড থেকে আরম্ভ করে ব্যাক থেকে অনেক কিছু বাকি নেই।
হুম ব্যাকরেস্ট থেকে শুরু করে উইন্ডশিল্ড সব লাগানো রয়েছে।
আমাকে উনি বিল দেখালো গাড়িটা তিন লাখ পনেরো হাজার টাকা বিল দেখালো, মানে গাড়িটা তিন লাখ পনেরো হাজার টাকা ওনার পড়েছে।
আচ্ছা,
এখন তো গাড়ির দাম একটু কমেছে হয়তো,
তো যারা একদমই যারা নতুন নেবে রয়্যাল এনফিল্ড মাত্র সাড়ে পাঁচশো কিলোমিটার ড্রিভেন বন্ধুরা, কিছুই চলেনি। তো এটা কত প্রাইস থাকছে আমাদের কাছে?
এটা দু লাখ পঁয়ত্রিশ সময় চলে আসবে।
দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
তোমাদের পুরো অ্যামাউন্টটাই কিন্তু তোমাদের সেফ হয়ে যাবে
মানে মোটামুটি ষাট সত্তর ডাউন করলে গাড়ি হয়ে যাবে।
একদম। সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করো, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর কিছু ডিসকাউন্ট থাকবে যদি কেউ চলে আসে তাদের জন্য।
হুম গাড়ি অ্যাকচুয়ালি বুলেট আমার আরো তিন চারটে গাড়ি রেডি হয়েছে, কিন্তু গাড়িগুলো এখন আনতে পারিনি আমি, কারণ পুজোর মধ্যে সব গাড়ি ম্যাক্সিমাম গাড়ি আগের গাড়ি আর কিছু আগের ভিডিও গাড়ি কিছু নেই, একটা দুটো গাড়ি বাদ দিয়ে সব গাড়ি মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে।
হুম একদমই বলো, সব গাড়ি মোটামুটি বেরিয়ে গেছে। এই গাড়িটা দেখে নাও একদম কম,
আর আমার এখানে সব থেকে গাড়ি যারা আসে তারা নেওয়ার জন্যই আসে, মেন হচ্ছে আমার nadia নাম্বার গাড়ি দেখে আসে, এটা বলতে পারি।
একদমই একদমই nadia ডিস্ট্রিক্টের গাড়ি, ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু ওনারশিপ ট্রান্সফার কম একদম।
কোনো বাইরের নাম্বার রাখি না, সব ফার্স্ট ওনার গাড়ি রাখি আমি।
তো এটার কত থাকছে?
এটা ক্রোম এডিশন দেখে বুঝতে পারছেন গাড়ি একদম, গাড়িটা শুধু গাড়িটা বয়স হয়েছে কিন্তু গাড়িটা একদম বাস্কেট বাস্কেট থেকে আরম্ভ করে এটা আছে আপনার ক্লাসিক পাঁচশো,
হুম একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি রয়েছে একদম। হুম একদম।
একদম রেশন ডিলারের গাড়ি এটা।
হুম
গাড়ি কন্ডিশন দেখে বুঝতে পারছেন, দেখার কিছু নেই গাড়ি।
একদম পুরো সাজানো গোছানো গাড়ি রয়েছে।
এটা
দাদা কত টাকা রয়েছে এটা?
এটা মোটামুটি আমি এই মুহূর্তে এক লাখ পনেরোর মধ্যে করে দিতে পারবো,
এক লক্ষ পনেরো হাজার টাকা নাকি চোদ্দ তেরো বারো?
মধ্যে আসুক কিছু কম বেশি অবশ্যই করে দেবো।
আসো তো তোমরা ভিজিট করতে হবে বন্ধুরা, কম প্রাইসের জন্য অবশ্যই ভিজিট করতে হবে krishnanagar ঘোষ অটো সেলে, তবেই তো আসবে কম রেটে গাড়ি। এটা দাদা স্যান্ড ডেজার্ট।
এটা হ্যাঁ এটা হচ্ছে একদম বিএস ফোর এর model, double disc double A B S, গাড়ি একদম সাজানো, বলার কিছু নেই গাড়ি সম্বন্ধে।
হুম হুম
বিএস সিক্সও আছে একটা দেখাচ্ছি আমি।
আচ্ছা হুম
আমাদের প্রত্যেকটা গাড়িতে দাম আর বয়স লেখা থাকে। দু হাজার উনিশের মডেল আছে, নাম্বার খোলা আছে, পারলে দেখে নিতে পারেন।
একদম। হুম দু হাজার উনিশ।
আমরা আমি নাম্বার ঢেকে রাখি না আমি।
এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সের?
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ তেষট্টি।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা। আসলে ডিসকাউন্ট রয়েছে এগুলোর উপরে
পুরো একদম গাড়ি সাজানো আছে, লাইটিং টিং সব কিছু, মানে গাড়ি বাকি নেই কিছু।
একদম ফুল এ ওয়ান কন্ডিশনে গাড়িটা রয়েছে one lakh sixty three thousand. তার পাশে রয়েছে একটা থান্ডারবার্ড।
থান্ডারবার্ড আছে, এটা একটু কম বয়সের মধ্যে আমি গাড়িটা দিয়ে দেবো।
হ্যাঁ হুম
এটা আমাদের এই মুহূর্তে মোটামুটি আমি সিক্সটি নাইনে করে দিতে পারবো গাড়িটা, উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
এটাও পুরো সাজানো গাড়ি, অ্যালয় রিং থেকে
এর আগে সাতষট্টি হাজার টাকা এটা ছিল, এটা সাতষট্টি সাতষট্টি হাজার টাকা আসলে হয়ে যাবে।
করে দেবো, আসুক করে দেবো।
চলো সিক্সটি সেভেন থাউজেন্ড, যারা থান্ডারবার্ড নেবে মাত্র সাতষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছ।
আর সাজানো গাড়ি, গাড়িটা আমাদের অনেকদিন ধরে আছে বলে গাড়িটা আমি কম বেশি করে একদম কেনা দামে ছেড়ে দিচ্ছি,
চলো সিক্সটি সেভেন থাউজেন্ডে krishnanagar ghosh auto sale থেকে রয়েছে।
মানে ওর থেকে ওর থেকে নিচে আর আসবে না, ওটাই আমার কেনা দাম অ্যাকচুয়ালি।
হুম চলো ঠিক আছে, তার পাশে এটা নেক্সট।
হুম, এটা ক্লাসিক সাড়ে তিনশো আছে, সতেরো মডেল আছে।
হুম সতেরো, হুম
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ আঠেরো হাজার টাকা।
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা। এটাও রয়েছে তোমাদের জন্য ডিসকাউন্টেড প্রাইসে ওয়ান লাখ এইটিন থাউজেন্ড। তার পাশে তো রয়েছে পেট্রোল, হেলমেট সবকিছু, আর ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তুমি প্রতিটা গাড়ির সাথে দিয়ে দিচ্ছ একদম।
হুম হুম যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
তার পাশে ইন্টারসেপ্টার সিক্স ফিফটি,
ইন্টারসেপ্টার, হ্যাঁ ছশো পঞ্চাশ আছে। এটা উকিল বাবুর গাড়ি আছে, পেছনে দেখে দিতে বলবো, সিম্বলও আছে ওনার, আমাদের রানাঘাট কোর্টের উকিল আছে উনি।
একদমই। হুম আচ্ছা, দেখে নাও অ্যাডভোকেটের লোগোটা লাগানো রয়েছে পেছনে।
টপ মডেলের গাড়ি আছে, গাড়িটা রান করেছে মাত্র ছ হাজার কিলোমিটার।
হ্যাঁ, মাত্র ছ হাজার কিলোমিটার ড্রিভেন এই গাড়িটাও।
হ্যাঁ,
একটা দেখালাম তোমাদের সাড়ে পাঁচশো কিলোমিটার ড্রিভেন, এটাও তোমরা দেখে নাও মোটামুটি ছ হাজার কিলোমিটার ড্রিভেন একদম, সাড়ে তিনশো সিসির উপরে বেড়ে গেছে।
আর এখন বর্তমানে এই গাড়ি এই গাড়ি বর্তমানে এখন দাম অনেক বেড়েছে, তিনশো সাড়ে তিনশোর মধ্যে দাম কমেছে একটু, সাড়ে তিনশো সিসির উপরে কিন্তু দাম সব বেড়েছে গাড়ি, তবু আমি দাম বাড়ার দাম ধরছি না।
হুম
এটা আমাদের এই মুহূর্তে দু লাখ বিয়াল্লিশ হাজার টাকা চলে আসবে।
দু লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আসুক করে দেবো।
চলো two lakh forty thousand Interceptor six fifty একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, মাত্র সিক্স থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন রয়েছে। তারপর এয়ারবর্ন ব্লু, বলো।
হুম, ওটা দেখেছিলাম বিএস ফোর, এটা বিএস সিক্স আছে, এটা দু হাজার একুশে মডেল আছে।
হুম হ্যাঁ,
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ সত্তর মধ্যে করে দিতে পারবো।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, তাও আসুক, মোটামুটি আটষট্টির মধ্যে আমি টেনে দেবো,
চলো এক লক্ষ। আর ডাউন পেমেন্ট মোটামুটি এগুলো কত করবো?
চল্লিশ পঞ্চাশের মধ্যে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, এয়ারবর্ন ব্লু নিয়ে যাও, চাই ইন্টারসেপ্টার নিয়ে যাও, চাই ক্লাসিক নিয়ে যাও, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। ইয়াজদি রোডস্টার, এটা কি রয়েছে দাদা?
এটা বাইশের লাস্টের মডেল আছে, এটাও সাজানো গাড়ি আছে।
একদম
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
হুম,
আমাদের ভিউয়ারদের জন্য আসলে ডিসকাউন্ট রয়েছে তোমাদের জন্য one lakh thirty six thousand, দু হাজার বাইশের মডেল।
six বাইশে বাইশের লাস্টে।
চলো তার পাশে রয়েছে আরেকটা রয়্যাল এনফিল্ড রেড কালার।
হুম, এটা এখনো ধোয়া মোছা কিছু হয়নি, গাড়িটা সব উঠেছে, তাও দেখিয়ে দিলাম।
হুম
এটাও আপনার গাড়ির অ্যালয় রিং, গাড়ি মানে পুরো সাজানো গাড়ি আছে।
একদম। এটার কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ারদের জন্য
এটা একটু চমকানো প্রাইসই হবে মোটামুটি।
মোটামুটি কত এটা?
এটা আমার এই মুহূর্তে দিতে পারবো আমি এইটটি সেভেন থাউজেন্ড।
সাতাশি হাজার টাকা।
হুম, আর কিছু করা যায় জায়গা নেই, এইটটি সেভেনে করতে পারবো গাড়িটা।
আর আরেকটু হবে নাকি দাদা? পঁচাশি হবে এটা? পঁচাশি করা যাবে? এইটি ফাইভ থাউজেন্ড আসলে হয়ে যাবে পঁচাশি হাজার টাকা
আচ্ছা আসুক দেখছি করে দেবো। কিন্তু এগুলো এটা লোন হবে না, গাড়িটা বয়সটা বেশি আছে, গাড়িটা অ্যাকচুয়ালি মডিফাই করা আছে।
একদম। দেখে নাও কন্ডিশন, অ্যালয় হুইল রয়েছে, মাত্র পঁচাশি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড ক্লাসিক মডেলটা। আর কি চাই, মাত্র এইটি ফাইভ থাউজেন্ড। দিওয়ালির অফার রয়েছে, তাড়াতাড়ি করে ভিজিট করো। আর একটা স্ক্রিনের নাম্বার চলছে দেখতে পাচ্ছ, কলটা কলটা করে তাড়াতাড়ি করে ভিজিট করো। দাদা আরটিআর
হুম, আটটের অনেকগুলো দেখাবো, আগের বার আগের বার আটটের আমি কম দেখাতে পেরেছিলাম, আটটের এখনো কিছু রেডি হচ্ছে বাইরে, সব যে কটা কালার হয় মোটামুটি।
একদমই তোমার কাছে ব্ল্যাক, হোয়াইট, ব্লু, গ্রে সব রয়েছে একদম। বলো এটা কত?
প্রত্যেকটা গাড়িতে দাম লেখা আছে আমাদের মোটামুটি, তাও আমি এগুলো ডিসকাউন্ট দিয়ে বলছি। এটা আমাদের এই মুহূর্তে ফিফটি এইটের মধ্যে চলে আসবে।
এটা আটান্ন হাজার টাকা একদম।
হুম, এটা আঠারো গাড়ি আছে,
তার পাশে রয়েছে একদম টপ মডেলের গাড়ি রয়েছে।
এখনকার টপ মডেল গাড়ি আছে, এখনকার এখনকার হেডলাইটের সঙ্গে আছে গাড়িটা।
হ্যাঁ একদম।
এটা আমার এটা আমার দাম আছে এই মুহূর্তে eighty nine thousand.
দু হাজার তেইশ, হুম Eighty nine thousand তুমি করছো।
হুম
আসলে তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। সাথে রয়েছে হেলমেট আর পেট্রোল। এটা রয়েছে ব্লু কালার দাদা।
হুম এটা আছে ব্লু কালার আছে।
হুম
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে পুরোপুরি, তো দাম দেখাই যদিও আমাদের সেভেন্টি ফাইভের মধ্যে চলে আসবে।
হুম এটা পঁচাত্তর হাজার টাকার মধ্যে তুমি করে দিচ্ছ।
হুম দু হাজার বাইশের না তেইশের গাড়ি হবে, যাই হোক।
তার পাশে রয়েছে একদম, তার পাশে রয়েছে একটা ব্ল্যাক কালার গাড়ি, দেখে নাও একদম
এটাও আছে একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে eighty five thousand.
Eighty five thousand তুমি করে দিচ্ছ এই গাড়িটা।
হুম
এটা কত সালে রয়েছে দাদা? দু হাজার,
এটা আপনার দাম আছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে।
একদম মাত্র আট হাজার কিলোমিটার ড্রিভেন বন্ধুরা গাড়িগুলো সব।
গাড়ি যে কটা গাড়ি আমি যে কটা গাড়ি দেবো আমাদের প্রত্যেকটা গাড়ি বাইরে আমি বের পর দেখাচ্ছি আমি, আমাদের নিজের সার্ভিস সেন্টার আছে, পুরো গাড়ি পুরো টোটাল চেক আপ করে রেডি করে দেওয়া গাড়ির ভিতরে ঢোকানো হয়, গাড়ি নিয়ে কোনো কাজ থাকবে না।
হুম একদমই একদম একদম। তার পাশে রয়েছে আরেকটা আরটিআর, এটা কত রয়েছে?
এটাও আছে ওয়ান সিক্সটি ডবল ডিস্ক আছে, এটাও গাড়িটা এই মুহূর্তে দাম আছে সিক্সটি ওয়ান থাউজেন্ড।
হুম এটা একষট্টি হাজার টাকা।
হুম বিএস ফোর মডেল আছে,
তারপরে রয়েছে একদম আরসি, আরসি two hundred,
RC two hundred আছে, তেইশের বাইশের লাস্টে মডেল আছে এটা।
হ্যাঁ
এটা আমার দাম আছে এই মুহূর্তে এক লাখ আটান্ন হাজার টাকা,
এক লক্ষ আটান্ন হাজার টাকা। গাড়িটার জন্য ডাউন পেমেন্ট মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, আরসি টু হান্ড্রেড আবার তোমরা পেয়ে যাবে।
মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে দিলে হবে।
এমটি ফিফটিন দাদা, হুম
হ্যাঁ এটা দু হাজার বাইশের লাস্টে মডেল আছে, যাই হোক এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ আঠাশ হাজার টাকা।
এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হুম
বাহ। তার পাশে রয়েছে একটা এফজেড এক্স, একদম।
হুম গাড়িটা আজকে উঠলো এফজেড এক্সটা, এখনো দাম আমি দেখিনি ওই জন্য।
হুম তো এটার জন্য কি কল করলে তুমি বলে দিতে পারবে না?
হ্যাঁ না আমি এখনই বলে দিচ্ছি এটা।
আচ্ছা
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচাত্তর হাজার টাকা তুমি করে দিচ্ছ।
হুম
তার পাশে রয়েছে আরেকটা এফজেড, হুম
এটা এফজেড আছে, এটা দু হাজার পনেরো মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে thirty seven thousand.
হুম Thirty seven thousand.
হুম
তার পাশে আরেকটা এফজেড রয়েছে, দেখে নাও, এটা কত রয়েছে দাদা?
হুম এটা ভার্সন থ্রি আছে, দু হাজার কুড়ি মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফিফটি এইট থাউজেন্ড।
হুম হুম আটান্ন হাজার টাকা।
হুম
গাড়ির মাইলেজেবল বাইক তো আরো রয়েছে, তার আগে তোমরা বারবার বলো দাদা আর ওয়ান ফাইভ দেখানোর জন্য এই গাড়িগুলো একটু দেখিয়ে দাও দাদা।
এটাও আজকে প্রথম সবে উঠলো, এখনো গাড়ি ধোয়া মোছা রেডি হয়নি গাড়ি।
হ্যাঁ একদম
দু হাজার তেইশের মডেল আছে, প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট খোলা আছে, সবই ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম। কত টাকা রয়েছে এটা?
দেখে
প্রাইস কত রয়েছে এটার?
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, রেসিং ব্লু কালার, একদম দু হাজার তেইশ model, racing blue colour, one lakh thirty eight thousand.
হুম তেইশের তেইশের মডেল আছে।
আর তার পাশেরটা
আর হয়তো আপনার ভিউয়ার্সরা বলে যে আমাদের এখানে গাড়ি একটু দাম বেশি মনে হচ্ছে, কিন্তু গাড়ি আমাদের থাকেও না, বেশি মনে হচ্ছে বলে পরের দিন থাকে না গাড়ি, বা নিয়েও যাই।
একদম একদমই
যাই হোক তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার সব nadia র নাম্বার গাড়ি আমি রাখি না, কারণ আমাদের
একদম ওনারশিপ ট্রান্সফার খরচা অনেক কম এখানে। এটা কত দাদা?
এটা আমাদের মধ্যে দাম আছে এক লাখ আঠাশ হাজার টাকা।
এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এটাও কিলো গাড়ি আছে,
দু দুটো দেখো আর ওয়ান ফাইভ রয়েছে, দুটো রেসিং ব্লু কালার রয়েছে, একদমই যেটা খুশি সেটা নিয়ে যাও বন্ধুরা।
এটাও তা দুটো গাড়ি প্রায় একই বয়স, পাঁচ ছ মাস ডিফারেন্স
ডাউন পেমেন্ট মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করলে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
আর টি আর ওয়ান সিক্সটি, এটা একটু বলে দাও।
ওয়ান সিক্সটি আছে, এটা দু হাজার উনিশের লাস্টের মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার টাকা তুমি করে দিচ্ছ।
হুম
তার পাশে একটা রয়েছে অ্যাভেঞ্জার, একদমই
আমি যে অনেকগুলো আছে দেখাচ্ছি আমি। এটা আছে দু হাজার উনিশের লাস্টের মডেল আছে, এটা আমাদের দাম আছে পুরোপুরি সিক্সটি থাউজেন্ড।
হুম এটা ষাট হাজার টাকা।
হ্যাঁ
তার পাশে পালসার ওয়ান টু টোয়েন্টি, তাই তো?
দু হাজার কুড়ি মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে সিক্সটি এইট থাউজেন্ড।
হ্যাঁ, মাত্র আটষট্টি হাজার টাকা। পালসার টু টোয়েন্টি বন্ধুরা আটষট্টি হাজার টাকায়, তাড়াতাড়ি করে এসো। আর ডাউন পেমেন্ট এটার জন্য কত? পঁচিশ তিরিশ?
হ্যাঁ হয়ে যাবে।
একদম। এটা
আরেকটা আছে, এটার দাম আছে আমাদের এই মুহূর্তে fifty seven thousand।
Fifty seven thousand, সাতান্ন হাজার টাকায় অ্যাভেঞ্জার, আবার এ ওয়ান কন্ডিশনের সাথে, শুধুমাত্র krishnanagar ঘোষ অটো সেলে। দাদা আরেকটা রয়েছে,
এটা আছে অ্যাভেঞ্জার দুশো কুড়ি আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে থার্টি সেভেন থাউজেন্ড।
হুম, সাঁইত্রিশ হাজার টাকা। এটা কি ডাউন পেমেন্ট বলছো নাকি দাম বলছো এগুলো?
না দামই বলছি,
দাম সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা এখন তো একটা মোবাইল লাইন কিনতে লাগে পঁয়ত্রিশ হাজার টাকা, সেই দামে তোমরা
কিন্তু দাম কম, দাম কম হলে আমি কিন্তু কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি কিন্তু সেরকমই থাকবে।
একদম
তো গাড়ির একটু বয়স বেশি আছে, দামটা কম আছে।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। যারা পুজো ঘুরতে যাও, কালী পুজো ঘুরতে যাও, অ্যাভেঞ্জার নিয়ে চলে যাও, থার্টি সেভেন থাউজেন্ড। তার পাশে দাদা এটা, হ্যাঁ বলো।
হুম, দুটো পরপর আছে। এটাও আজকে উঠেছে গাড়িটা, এটা দু হাজার একুশে মডেল আছে।
হুম হুম
এটা প্লিট সিট আছে, সামনে নিচে ইঞ্জিন গার্ড থেকে আরম্ভ করে সবই আছে গাড়িটায়।
একদম। হুম,
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে সিক্সটি টু থাউজেন্ড। এটা এখন দাম যদি, হ্যাঁ দাম যদি বলতে দেরি হলো, কারণ হচ্ছে এটা এখনো দাম ফেলা হয়নি, সবাই আজকেই ঢুকলো গাড়িগুলো।
এটা বাষট্টি হাজার টাকা একদম। এটা বাষট্টি হাজার টাকা। আর যেটা সিঙ্গেল সিট রয়েছে এটা কত রয়েছে?
এটা সিঙ্গেল সিট আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফিফটি ওয়ান থাউজেন্ড।
হুম, এটা একান্ন হাজার টাকা, মানে এটা মোটামুটি পঞ্চাশ হাজার টাকা আশেপাশে চলে আসবে একদম।
চলে আসবে।
তার পাশে একটা এনএস রয়েছে একশো পঁচিশ, হুম,
এনএস আছে, হ্যাঁ দু হাজার তেইশের মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে seventy nine thousand।
Seventy nine thousand. Platina রয়েছে, মাইলেজ bike একদম।
প্লাটিনা অনেকগুলো পরপর আছে, সবই মাইলেজ গাড়ির কাছে।
একটু বলে দাও এটা।
প্লাটিনা দু হাজার তেইশের মডেল আছে, এটার দাম আছে আমাদের ফিফটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা একদম।
এটা একশো দশ আছে।
তার পাশেরটা, হুম,
প্লাটিনা হান্ড্রেড আছে এটা, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে ফিফটি থাউজেন্ড।
এটা পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা বাইশের মডেল আছে।
তার পাশেরটা,
এটা দু হাজার কুড়ির মডেল আছে, এটাও হান্ড্রেড আছে, এটা দাম আছে আমাদের ফর্টি সেভেন থাউজেন্ড।
হুম, এটা সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম,
দেখে নাও গাড়িগুলো, দেখে নাও, সুপার কন্ডিশন রয়েছে প্রত্যেকটা।
এটা দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স, এটা আমার দাম আছে ফর্টি ফোর থাউজেন্ড।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি বন্ধুরা, চুয়াল্লিশ হাজার টাকা।
হুম, এটা আছে দু হাজার আঠেরো মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে থার্টি থ্রি থাউজেন্ড।
তার পাশে এটা, হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা প্লাটিনা অ্যাভেলেবেল গাড়ি রয়েছে এখানে, যেটা খুশি সেটা পাবে, শুধুমাত্র krishnanagar ঘোষ অটো সেলে।
হুম,
চলো এবার স্কুটি কালেকশন দেখবো, মাইলেজেবল বাইক দেখবো, প্রচুর ডিমান্ড মার্কেটে।
সাইন পরপর পরপর তিনটে আছে, আমি তিনটে একবারে অ্যাকচুয়ালি সব দেখাতে হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, একবারে বলে দিচ্ছি আমি।
হুম, বলো।
তিনটে প্রায় সব একই বয়সের আছে, প্রায় দু হাজার কুড়ি একুশ বাইশের গাড়ি আছে এগুলো।
একদম
এখানে যা আছে মোটামুটি আপনার ওই পঁয়ষট্টি থেকে সত্তর বাহাত্তর মধ্যে চলে আসবে সব কটা গাড়ি।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। এই গাড়িটা কত রয়েছে স্পেশালি?
এটা আছে, এটা স্পেশালি দাম আছে, এটা আমাদের মোটামুটি এটা যেটা বাহাত্তর মানে বাহাত্তর মধ্যে চলে আসবে।
এটা seventy two thousand. S P Shine এখানে অ্যাভেলেবেল রয়েছে, যত তোমাদের বাজেট রয়েছে সেই অনুযায়ী গাড়ি কিন্তু পেয়ে যাবে।
এটাও সাইন এসপি, এটা হচ্ছে একশো ষাট সিসি, গাড়িটা খুব ডিম্যান্ড, গাড়ির দামও খুব বেশি, কিন্তু গাড়িটা সত্যি খুব স্মুথ, খুব চালিয়ে আরাম।
হুম, একদম। হুম,
দু হাজার তেইশের একদম লাস্টের মডেল আছে।
একদম।
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে Eighty nine thousand.
Eighty nine thousand. এই গাড়ি কিন্তু পাওয়া যায় না সহজে মার্কেটে, এইটটি নাইন থাউজেন্ড তুমি করে দিচ্ছ এই গাড়িটা।
হুম সত্যি বলতে গেলে এই গাড়িটা আট টিআর, এটা একশো ষাট সিসি গাড়ি, কিন্তু চালিয়ে আট টিআর থেকে খুব বেশি আরাম।
একদমই একদম হন্ডা ইঞ্জিন মানে জানোই কতটা স্মুথ রয়েছে। তারপর দাদা এগুলো স্যালুটো,
স্যালুটো আছে, এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে এগুলো কত রয়েছে?
হুম তারপর ডিস্ক ব্রেক আছে। এগুলো যেগুলো আছে, এটা আপনার গাড়িটা দু হাজার চোদ্দোর মডেল আছে, গাড়িটা অনেকদিন আমাদের আছে বলে গাড়িটা আমি কম পয়সা ছেড়ে দেবো, গাড়িটা আমার থার্টি থ্রি মধ্যে ছেড়ে দেবো।
এটা বত্রিশ হাজার টাকা তুমি করছো। আরেকটা রয়েছে এক্সট্রিম টু হান্ড্রেড, দুশো সিসির গাড়ি, কত টাকা থাকবে?
কিন্তু কিন্তু গাড়িটা বিএস সিক্স এর মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে সবকিছু ডিসকাউন্ট দিয়ে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
টু হান্ড্রেড সিসির এক্সট্রিম টু হান্ড্রেড তোমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছ। আরেকটা রয়েছে হুম আটত্রিশ হাজার টাকা।
এক্সট্রিম এটা আছে, স্পোর্ট মডেল আছে, এটা আমার দাম আছে থার্টি এইট থাউজেন্ড। হুম আর সব থেকে কম দামে গাড়ি আছে এটা, আমি দাম দামে যাবো না, এটা আমার পুরোপুরি কুড়ি হাজার টাকার মধ্যে ছেড়ে দিতে পারবো।
এটা কম দামি হবে আজকে। হুম কি বলছো দাদা? কুড়ি হাজার টাকা।
হুম
আরেকটা মোবাইলের দামে গাড়ি তোমাদের দিয়ে দিলাম krishnanagar ghosh auto sale থেকে মাত্র কুড়ি হাজার টাকা। এক্সট্রিম নিয়ে চলে যাও শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
কিন্তু কুড়ি হাজার টাকা মানে গাড়ি যে খারাপ সেটা কিন্তু না, গাড়ি আমার কাছে অনেকদিন আছে, গাড়িটা গাড়িটা প্রতি মায়াও চলে এসছে, যাই হোক তবুও ছাড়তে হচ্ছে।
একদমই মাত্র কুড়ি হাজার টাকা। এর সঙ্গে তুমি পেট্রোল দিচ্ছ, হেলমেট দিচ্ছ, ছ মাসের ইঞ্জিন।
হুম সবই দেবো। মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে ফর্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, এটা সাতচল্লিশ হাজার টাকা।
হুম
তার পাশে রয়েছে দেখো এক্সেল কমফোর্ট মডেল, প্রচুর কমেন্ট আসে।
হুম খুব খুব ডিমান্ড। আগের একটা এক্সেল ভিডিও দেখেছিলাম, এখনো কাস্টমারদের ফোন মানে মাথা খারাপ করে দাঁড়িয়েছে ওই ফোন গাড়ির জন্য। যাই হোক, কারণ এই গাড়িগুলো হচ্ছে স্পেশালি সিনিয়র ব্যক্তি যারা আছেন তাদেরও তাদেরও তো প্রয়োজন গাড়ির, অ্যাকচুয়ালি তারাই বেশি ফোন করেন এই গাড়িগুলোর জন্য।
একদমই, হুম তাদের জন্য একদমই
আর এগুলো সিনিয়র লোকের জন্যই গাড়িটা কমফোর্ট টপ মডেল আছে, এটা ক্লাসিক মডেলটা, টানা সিট একদম।
এটাই। হুম একদম একদম টানা সিটের গাড়িটা কত টাকা থাকছে এটা আমাদের ফেরতের জন্য?
হুম এটা আমি ডিসকাউন্টে সবকিছু দিয়ে আমি ফর্টি সেভেন করে দিতে পারবো।
এটা সাতচল্লিশ হাজার টাকা তুমি করে দিচ্ছ।
এটাও বিএস সিক্স এর বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার বাইশের লাস্টের মডেল আছে, first owner গাড়ি।
কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে, forty seven thousand. First owner গাড়ি, তোমাকে তো সব গাড়ি থাকে
তবু আমি এটা বলতে পারি ভিডিও ছাড়ার পর হয়তো এই গাড়িটাও থাকবে না।
একদমই। আরেকটা রয়েছে দেখো স্প্লেন্ডার, দাদা স্প্লেন্ডার সব বেরিয়ে গেছে তোমার কাছে পুরো একদম।
হ্যাঁ, কিছু আর নেই, সুপার স্প্লেন্ডার গাড়ি, এটা আছে দু হাজার একুশের মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হুম তেষট্টি হাজার টাকা। কতগুলো স্প্লেন্ডার লাইন দেওয়া ছিল সব বেরিয়ে গেছে এটা।
এটা হোন্ডা সাইন আছে, গাড়ি একটু পুরোনো গাড়ি আছে, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই সুন্দর কন্ডিশন আছে, এটা দাম আছে আমার থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ।
হুম বলো একদম। এটা তেত্রিশ হাজার টাকা তুমি করছো।
হুম এটা বিএস সিক্স এর মডেল আছে, এটা হিরোর এইচ এফ ডিলাক্স আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে ফর্টি নাইন থাউজেন্ড।
তার পাশে এটা হিরো, হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকা।
হুম
আরেকটা মডেল থেকে হোন্ডা এক্স ব্লেড, একদমই হুম
এক্সবের বাইরে একটা আছে, দেখাবো আমি, যাই হোক, এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে দাম আছে ফিফটি এইট থাউজেন্ড।
আটান্ন হাজার টাকা তুমি করছো।
হুম
তার পাশে স্কুটি কালেকশন দেখে নাও বন্ধুরা, krishnanagar ghosh auto sale মানে পঞ্চাশটা স্কুটি অলওয়েজ থাকে, কিন্তু আজকে একদম অলমোস্ট সব গাড়ি দাদার কাছে বেরিয়ে গেছে একদম।
তাও তাও আজকে স্কুটি অলরেডি আমার ছটা গাড়ি বেরিয়ে গেছে, আবার হয়তো কিছু গাড়ি ঢুকেছে বাইরে আছে, দেখাচ্ছি আমি।
বলো দাদা অ্যারক্স,
অ্যারক্স সত্যি বলতে গিয়ে এটা হচ্ছে একদম মানে বাইকের থেকেও বেশি সিসি গাড়ি আছে, একশো পঞ্চাশ সিসি গাড়ি, মানে স্কুটির মধ্যে সব থেকে বেশি সিসি গাড়ি হচ্ছে এটাই, আর সব থেকে দামও বেশি, টপ মডেল।
একদমই হুম গাড়ি চালিয়েও তো বিশাল মজা, মাত্র আট হাজার কিলোমিটার ড্রিভেন
হুম নতুনের দাম প্রায় এক লাখ পঁচাত্তরের উপরে নতুন দাম আছে গাড়িটা।
একদমই। কত থাকছে এটা?
এটা আমি এই মুহূর্তে আমি নাইনটি এইটের মধ্যে করে দিতে পারবো।
আটানব্বই হাজার টাকা।
হুম
আটানব্বই হাজার টাকা বন্ধুরা yamaha অ্যারক্স, আবার সুপার কন্ডিশন।
দু হাজার বাইশে একদম লাস্টের মডেল আছে।
বলো তার পাশে এটা,
এটা প্লেজার প্লাস, দু হাজার একুশে মডেল আছে, এটা আমি এই মুহূর্তে ফর্টি সিক্সের মধ্যে করে দিতে পারবো।
হুম হুম ছেচল্লিশ হাজার টাকা। এগুলোর জন্য ডাউন পেমেন্ট মোটামুটি কত? কুড়ি, আঠারো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে যাও, যে কোনো স্কুটি এতগুলো কালেকশন রয়েছে সব পেয়ে যাবে একদমই।
হ্যাঁ, আঠারো কুড়ি দিলে হয়ে যাবে। মোটামুটি ফাইন্যান্স যেগুলো হয় আমাদের দু হাজার উনিশের পর থেকে ফাইন্যান্স হয়।
তার পাশে এটা প্লেজার
হ্যাঁ, প্লেজার আছে, এটা আমাদের থার্টি ফাইভ থার্টি ফাইভ মধ্যে হয়ে যাবে, thirty five.
thirty five thousand, wow. তার পাশে রয়েছে আরেকটা দেখো,
হুম, এটা কোনো দাম এখনো ফেলা হয়নি, এটা আমাদের এর মধ্যে দাম আছে থার্টি নাইন থাউজেন্ড।
হুম এটা উনচল্লিশ হাজার টাকা, টিভিএস এনটর্ক রেস এডিশন,
হুম, আসবান এনটর্ক আজকে একটা বেরিয়ে গেল, স্যার আমি ভিডিও দেখাতে পারলাম না, যাই হোক।
একদমই
আর এনটর্ক আর পরপর এখানে চার পাঁচটা ছিল, সবাই বেরিয়ে গেছে।
একদম।
এটা দু হাজার চব্বিশে মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে দাম আছে পুরোপুরি সেভেন্টি নাইন থাউজেন্ড।
হুম উনআশি হাজার টাকা, two thousand twenty four model, একদম অল কমপ্লিটের সাথে এ ওয়ান কন্ডিশন রয়েছে গাড়িটা বন্ধুরা, শুধুমাত্র উনআশি হাজার টাকায়।
হুম, পুরো গাড়িটা একদম অলরাউন্ড গাড়ি থেকে আরম্ভ করে পুরো সাজানো গাড়ি।
আর এটার জন্য মোটামুটি কত, তিরিশ পঁয়ত্রিশ,
হ্যাঁ, হয়ে যাবে, পুরো মোটামুটি তিরিশ বছর লাগবে না, পঁচিশ সিবিল হলে পঁচিশ টানলে হয়ে যাবে।
পঁচিশ তিরিশ আনলে আরামসে হয়ে যাবে একদমই। তার পাশে রয়েছে জেডার,
বাবু চারটে দেখালাম, কারণ যেটা যেটা গাড়ি খুব ডিম্যান্ড, মানে একসময় আমার কাছে যেটা ভর্তি থাকে, একসময় আমাদের কাছে এনটর্ক ভর্তি থাকে।
একদম এন্টার হতে থাকে।
আজকে এনটর্ক হয়তো একটা দেখাতে পারলাম, আরো কিছু এনটর্ক উঠেছে, যাই হোক।
চলো নাম্বার ওয়ান,
এটা যেটা টপ মডেল আছে, দু হাজার তেইশের লাস্টে মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে আমাদের এই মুহূর্তে seventy five thousand।
হুম হুম seventy five thousand. Number two black, হুম
এটা ব্ল্যাক আছে, এটা আমাদের মধ্যে দাম আছে seventy two thousand।
seventy two thousand. তার পাশে রয়েছে একদম সুপার কালার রয়েছে, দেখে sixty nine thousand, red colour.
এটা আমাদের দাম আছে sixty nine thousand। এটা আমাদের দাম আছে এই মুহূর্তে সিক্সটি সেভেন থাউজেন্ড।
বন্ধুরা চার চারটে জেডার, যেটা খুশি সেটা নিয়ে যাও, মাত্র কত টাকা আনতে হবে জানোই? পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। দাদা এগুলো একটু বলো।
হুম,
টিভিএস উইগো,
ওটা সব থেকে কম পয়সার আমার স্কুটি আছে, ওটা আমার দাম আছে এই মুহূর্তে টোয়েন্টি নাইন থাউজেন্ড, উনত্রিশ হাজার।
হ্যাঁ মাত্র উনআশি এই উনত্রিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ড। তার পাশে এটা, হ্যাঁ
এটা কুড়ির গাড়ি আছে, ম্যাস্ট্রো ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে একশো পঁচিশ গাড়ি আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে থার্টি নাইন থাউজেন্ড।
এটা উনচল্লিশ হাজার টাকা। তার পাশে এটা বলো ম্যাস্ট্রো
হুম, এটা ম্যাস্ট্রো আছে, দু হাজার আঠারো মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে thirty thirty seven thousand.
thirty seven thousand. তার পাশে গ্রাজিয়া, হুম হুম
গ্রাজিয়া আছে, এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে দাম আছে ফিফটি ফাইভ থাউজেন্ড।
পঞ্চান্ন হাজার টাকায় গ্রাজিয়া পাচ্ছ বন্ধুরা। তার পাশে দেখে নাও হন্ডা অ্যাক্টিভা, হুম
পুরো অ্যাক্টিভা আছে ফাইভ জি, অ্যাক্টিভা আরও একটা উঠেছে, দেখাতে পারছি না এখন আমি।
হুম
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে পুরোপুরি ফর্টি নাইন থাউজেন্ড।
উনপঞ্চাশ হাজার টাকা।
হুম, হন্ডা ডিও আছে, ডিও টপ মডেল আছে, দেখাচ্ছি আমি।
তার পাশে আরেকটা হন্ডা, হুম একদম এটা আটত্রিশ হাজার টাকা।
এটা আমার দাম আছে এই মুহূর্তে থার্টি এইট থাউজেন্ড।
আর এই গাড়িটা কত টাকা রয়েছে?
এটা দু হাজার তেইশের এখনকার টপ মডেল গাড়ি আছে, এটা আমাদের মধ্যে দাম আছে seventy four thousand।
হুম Seventy four thousand. এগুলোর জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে নিয়ে আসলে হয়ে যাবে।
হুম,
তার পাশে একটা রয়েছে দাদা হন্ডা নেভি,
এই গাড়িটাও খুব ডিমান্ড, এটা অ্যাকচুয়ালি এটাও সিনিয়র ব্যক্তির জন্য গাড়িটা, মানে বয়স্ক লোকটা অনেক সময় আমি ফোন করে চান কিন্তু দিতে পারি না, যখন থাকে তখন হয়তো অসুবিধা দিতে।
একদমই। হুম
যাই হোক, এটা দু হাজার উনিশের লাস্টে মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে দাম আছে থার্টি সেভেন থাউজেন্ড।
বলো মাত্র সাঁত্রিশ হাজার টাকায় হন্ডা নেভি।
হুম,
যারা একদম সাইকেলের মতন গাড়ি চালাতে চাও, সব জায়গায় ঘুরতে যাও, একদম সবকিছু পেয়ে যাবে মাত্র সাঁত্রিশ হাজার টাকা থেকে।
এটা অ্যাকচুয়ালি স্কুটি bike দুটোই এর মধ্যে আছে।
গাড়ির বাইরে তো আরো কালেকশন রয়েছে তোমার, চলো।
হুম, মানে গাড়ি রেডি করতে পারিনি।
হুম
মানে পুজোর মধ্যে গাড়ি ঢুকছে, রেডি হওয়ার আগে তো গাড়ি বেরিয়ে যাচ্ছে।
চলো এগুলো একটু বলে দাও আমাদের।
এটা যেটা তখন বলছিলাম আমাদের, এটা আমার নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে বলেই আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি।
দেখে নাও কত সুন্দরভাবে পুরো গাড়ি খুলে একদম নিট অ্যান্ড ক্লিন করে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যায় গাড়িগুলো।
আমাদের গাড়ি পুরো কমপ্লিট টোটালি চেক করে গাড়ি তারপর আমাদের গাড়ি কাস্টমারদের দেওয়া হয়, যার জন্য গাড়ি আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারি কাস্টমারদের।
একদমই একদমই। তো এখানে কোনগুলো দেখানোর মতন আছে একটু আমাদের দেখা।
এখানে দেখার মতো যাচ্ছে সবই আছে, কিন্তু দামগুলো আমি এখানে রেডি করতে পারিনি বা দাম এখানে বলছি না, আসুক কাস্টমারদের জন্য এগুলো টাইট থাকলো, মোটামুটি কম বেশি করে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সব দেখিয়ে দিতে বলবো, কারণ না ভিডিও অনেক বড় হয়ে যাবে।
একদম একদম। তো দেখে নিলে তোমরা কালেকশন এখানে প্রচুর রয়েছে বন্ধুরা। আর দেখে নাও ওই পাশ থেকেও প্রচুর স্কুটি রয়েছে, ওগুলো তো ইন প্রোগ্রেস রয়েছে সব নাকি, সব প্রসেসিং এ রয়েছে।
হুম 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 সব রেডি হচ্ছে।
গাড়িগুলো একটু দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদের। যদি কোনো মডেল লাগে তোমাদেরকে স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করবে, সব কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই আরেকটা আরেকটা গাড়ি ঢুকছে আমাদের এখন।
হুম, এটা একটু দেখিয়ে দেবো, চলো এটাও দেখিয়ে দিই।
হুম এটা তোমাদের,
একদম রানিং এ গাড়ি নিয়ে আসছে, কত কি প্রাইস রয়েছে এই গাড়িটার। আরেকটা অ্যাভেঞ্জার বলো, একদম দেখতে পাচ্ছ একদম টাটকা গাড়ি রয়েছে, জাস্ট উঠলো।
হুম
আর এই গাড়িটার প্রাইস দাদা কত রয়েছে এটা?
এটা হচ্ছে বিএস সিক্স এর মডেল আছে, দু হাজার একুশের মডেল আছে।
হ্যাঁ আচ্ছা, দু হাজার একুশে মডেল
হ্যাঁ, এটাও রেডি হোক, রেডি না হওয়া পর্যন্ত দাম আমাদের বলা খুব প্রবলেম হয়, কারণ কিছু কিছু পার্টস হয়তো আমাদের চেঞ্জ করে নতুন লাগাতে হয়।
একদমই। তাও অ্যাপ্রক্স একটা কত কি এর মধ্যে আসতে পারে মোটামুটি?
অ্যাপ্রোচ বলতে গেলে মোটামুটি আমাদের এই মোটামুটি সিক্সটি এইটের মধ্যে চলে আসবে।
সিক্সটি এইট থাউজেন্ডের মধ্যে চলে আসছে।
হুম
আচ্ছা, তো চলো কালেকশন তোমরা দেখে নিলে বন্ধুরা, জবরদস্ত রয়েছে krishnanagar ghosh auto sale. মাত্র কুড়ি হাজার টাকা এখানে bike পাওয়া যায়, মোবাইলের দামে bike মাত্র কুড়ি হাজার টাকায়, তারপর এক্সট্রিম পাওয়া যাচ্ছে। ডাউন পেমেন্ট মোটামুটি তোমার থেকে পনেরো থেকে আঠারো হাজার টাকা করবে।
হ্যাঁ হয়ে যাবে। কিছু কিছু গাড়ি অ্যাকচুয়ালি ডাউন পেমেন্ট গাড়িটার দাম তার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়।
একদম একদম। তো আর যে মডেলগুলো রয়েছে সেগুলো কল করলে তো তুমি বলেই দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ আরও কিছু গাড়ি আছে, সেগুলো আমি এখন রেডি করতে পারিনি, আনতেও পারিনি গাড়িগুলো।
একদম।
নেক্সট ভিডিও দেখাতে পারবো কিছু।
তো নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে, তার জন্য তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিজিট করতে হবে। krishnanagar ghosh auto sale, krishnanagar krishnanagar Baghadanga, সবকিছু অ্যাড্রেস সবকিছু কিন্তু তোমাদের কাছে রয়েছে। তো তোমাকে thank you very much দাদা এরকম ভিডিওর জন্য। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।